এরা সমাজে ঘুরে ঘুরে আমাদেরকে বোঝাতে চায় আল্লাহ নবী এসেছিলেন, তিনি কিন্তু মরে গেছে। বলবেন না নওজুবিল্লাহ? এটা আমাদেরকে বলতে লাগে? আপনাদের বিশ্বাস নবী মরে গেছে? যুবকেরা, তরুণেরা, আজও পৃথিবীর মানুষ, কোটি কোটি মানুষ বিভিন্ন দরবারে বিভক্ত হয়ে আছে, বিভিন্ন মুফতি হিসাবে বিভক্ত হয়ে আছে, কিন্তু প্রকৃত ইসলামের যারাই অনুসারী, সে ভারতের হোক আর পৃথিবীর যে জায়গায় হোক, আমার মদিনাওয়ালাকে সবাই ভালোবাসে। এই মদিনাওয়ালাকে কেন্দ্র করে মুসলমান আজও এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তাই মানুষের হৃদয় থেকে মদিনাওয়ালার আদব, মদিনাওয়ালার প্রেমটাকে সরাতে চাইছে। তাই তারা বড় প্ল্যান করে আমাদের কাছে বোঝাতে চায় আল্লাহ নবী এসেছিলেন দ্বীনের কাজ করতে, আল্লাহ পাকের হুকুমে এসেছিলেন, নবী আমার মরে গেছে, ওই মদিনা শরীফে যাওয়া যাবে না, ওই মদিনা মদিনা করা যাবে না, নবী নবী করা যাবে না, এখনো করে কি লাভ হবে? যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী দুনিয়া জমিন থেকে পর্দা নিয়েছেন ঠিকই কথা, কিন্তু নবী আমার আজও রওজা মুবারকে সশরীরে তোমার আমার জন্যে আল্লাহ দরবারে নাজাতের দোয়া চাইছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। সেই নবীকে যদি সত্যি ভালোবাসো, সেই নবীর সঙ্গে জান্নাত যাবে। এই কথাটা কি আব্বাস সিদ্দিকীর কথা? বলো বলো। বুখারী শরীফ খুলে দেখে এলেন একটা মানুষ নবী পাকের দরবারে আসলেন। তরুণেরা, গ্রাম্য সাদা মাটা মানুষ আল্লাহ নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা ছেলে, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে বাবা, তবে কিয়ামতের জন্য কি করেছো বাবা?
কষ্ট হচ্ছে আপনাদের? গরম হচ্ছে? একটু কষ্ট করে, চতুর্দিকে ঘেরা, একটু খুলে খুলে রাখলে একটু ঠান্ডা পাস হয়। এতগুলো মানুষের নিঃশ্বাসের একটা গরম হচ্ছে। এ নবী পাকের প্রেমিকেরা, প্রকাশ্য যারা ইসলামের দুশমন, খেয়াল করে দেখুন, তারাও নবীকে কেন্দ্র করে প্রতিবাদ করে। দেখুন আজকে দুনিয়া জমিনে আল্লাহ নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো নাকি সন্ত্রাসের আখড়া হয়েছে, এই মাদ্রাসাগুলো নাকি জঙ্গি তৈরি করার কারখানা হয়েছে, এই মাদ্রাসাগুলোতে নাকি জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, এই মাদ্রাসাগুলোতে নাকি আতঙ্কবাদী তৈরি হয়। এই রকম কথা আপনাদের কানে শোনা যায় না, যায় না? তরুণেরা, এরা হলো ইসলামের প্রকাশ্য দুশমন। এরা হাজারো চেষ্টা করেছে যুগ যুগ ধরে ইসলাম থেকে আমাদেরকে সরাতে পারেনি, আমার রসুলের প্রেম থেকে আমাদেরকে সরাতে পারেনি। এরা কেন মাদ্রাসার বিরোধী করে জানেন? ওই মাদ্রাসাতে মানবতা শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসাতে জালিমের বিরোধী করার শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসাতে মুসলিমের সাথে থাকা শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসায় গরিবকে সাহায্য করার শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসাতে দেশকে ভালোবাসার শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসাতে মা বাপের সম্মান করার শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসাতে যারা মানুষের প্রভু সাজতে চায় তাদের বিরুদ্ধে গিয়ে মানুষকে তাদের হাতে আজাদ করার শিক্ষা দেওয়া হয়। এই জন্য তারা দেখছে এই মাদ্রাসাগুলো যদি থাকে, এখান থেকে আব্বাস সিদ্দিকীর মতো সন্তান বেরোবে, এখান থেকে আব্বাস সিদ্দিকীর মতো আলেম বেরোবে, যারা মুসলিম নয়, হিন্দু নয়, গরিব দেখলেই তাদেরকে সাহায্য করবে, তাদের উপরে জুলুম হলেই তাদের পাশে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে বলবে। দেশকে কেউ ক্ষতি করলে এই মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়ে দেশের পাশে দাঁড়িয়ে ব্রিটিশদের যেমন লাঠি মেরে তাড়িয়েছে, এদেরকেও তেমন তাড়িয়ে ছাড়বে। তাই যারা সমাজকে লুটতে যায়, অন্যায় করতে যায়, জুলুম করতে যায়, এই সমাজে নারীদেরকে উলঙ্গ করে ফুর্তি আনন্দ জিনিস বানাতে চায়, শরাবকে পান করিয়ে দিয়ে, হারাম দ্রব্য পান করিয়ে দিয়ে আল্লাহর সৃষ্টিগুলোকে জাহান্নামী বানাতে চায়, তারা তাই মাদ্রাসার পক্ষে কখনো যেতে পারে না। এরপরও কিছু মানুষ আছে যে তাদের কাছে কখনো, তাদের কখনো দিলটা তারা জয় করতে পারে না। এরাই হলো প্রকৃত ইমানদার। এই ইমানদার গুলোকে মেটাবার জন্য এরাই আবার অর্থ দিয়ে এক দল ছোট বেশি দাড়ি টুপিওয়ালা পাঠিয়ে দিয়ে তাদের দ্বারা আল্লাহ নবীর আদব আর প্রেম আমাদের দিল থেকে কাড়ার চেষ্টা করতেছে। তারা আমার নবী পাকের বিষয়ে আমাদের সামনে এমন ভাবে কথা বলবে, এই যুবকগুলো ঘরে যেতে যেতে ভাববে, ঠিক আছে মুহাম্মদ একটা ভালো মানুষ ছিল, কিন্তু তিনি তো আমাদেরই মতো একজন। এই রকম মাইন্ডে সেটিং করতে চাইছে। জেনে রেখে দিও, রসুল আমাদের মতো নয়, কেননা নবী মানুষ ঠিকই কথা, আমরা হলাম মাটির রসে তৈরি, আমাদের শরীরের ঘাম থেকে দুর্গন্ধ বেরোয়। আল্লাহ নবীর পাসিনা থেকে মিশকি আম্বারের থেকে বেশি খুশবু বেরোতো। আরো জোরে বলুন সুবহান
আল্লাহ। আর আমরা কি চাই? আপনাদের ঘরে সেই রসুলের সঙ্গে জুড়তে চাই। জায়গা হচ্ছে না তো সমস্যা, কিন্তু কথা বললে তো আমার সময় চলে যাচ্ছে, আমি তো কিছু বলবো নাকি?
নবীর ঘরের দুশমনদের সঙ্গে মিশলে কিয়ামতের দিন নবী সাফাত পাবে না, তখন তোমরা কি ভাববে?
নবী তো সাফাতই করতে পারবে না, তো অতএব ওদের সঙ্গে মিশলে সমস্যা কি আছে? তাহলে প্রকাশ্য ইসলামের দুশ্মনদের ফায়দা হবে না? হবে না? এ কথা বুঝছেন না বোঝেন না? মাইকের আওয়াজ অসুবিধা হচ্ছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা বোঝার চেষ্টা করেন, কেননা এই দুনিয়া আজকে নতুন নয়, যুগ যুগ ধরে চলে আসছে। দুটো দল রয়েছে, একটা হলো রহমানের দল আর একটা হলো ইবলিশের দল। রহমানের দলে মুসা সাল্লাম এসেছে, মুসা সাল্লাম ডেকেছে, যারা মুসা নবীর দিকে গিয়েছিল, ইবলিশের দলের নেতা আবু জেহেল এমন করে ফেরাউন তাদের উপরে জুলুম করেছিল। কত জুলুম করেছিল, একটা দুটো তিনটে নয়, শুনে রেখে দাও, 6 লক্ষ নবীর প্রেমিক আল্লাহ দলের মানুষকে হত্যা করেছে।
ভাই ওগুলো দিওনি, ও জ্বালাওনি, কষ্ট হবে। কি করবো ভাই, তোমরা এত ঘিরে বলে, ও দিলে আলোটা তোমার কষ্ট হবে। বলো, দূর থেকে দাও, দূর থেকে। এইটা সরাও, আলোটা শুধু লাগবে। ও বাবা, এই তো বাঁধা আবার। তুমি এই করতে করতেই তোমার টাইম চলে গেল। দাঁড়ি পাল্লা ঠিক করতে করতেই ক্ষতি চলে যাবে। দেবো কখন খদ্দেরকে মাল?
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ যখন আমি তোমাকে বোঝাবো, ওরে আমার নবীর পাগলরা, ওরে আমার নবীর উম্মাত উম্মাতিরা, তাদের সঙ্গে মেশো না, তাদের সঙ্গে সহযোগিতা করো না, তাদের সঙ্গে দল করো না, তাদের সঙ্গে উঠা বসা করো না। যারা কিনা আমার নবী রেখে যাওয়া বোরখার বিরোধী করে, যারা কিনা শরাবকে সমাজে প্রতিষ্ঠিত করে, যারা কিনা জেনার জন্য নারীদেরকে লাইসেন্স দেয়, এদের সঙ্গে দল করো না গো, এদের সঙ্গে উঠা বসা করো না গো। কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে তোমাদেরকে জবাব দিতে হবে। নবী পাকের শাফাআত তোমরা পাবে না গো। তখন তারা তোমাদেরকে ডাইরেক্ট যখন আর রুখতে পারবে না, ওই সময় তারা কি করবে? তোমার আমার সমাজে একদল বক্তাকে ছেড়ে দেবে, তারা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমার কথাকে মিথ্যা বানাবার চেষ্টা করে তোমাদের ব্রেনের মধ্যে ঢুকাবে। নবী তো শাফাআতই করতে পারবে না, তাহলে এত ঘাবড়াবার কি আছে? এ যুবক শুনে রেখে দাও, আল্লাহ নবী সাহাবাদিগকে যখন কিয়ামতের কথা বললেন, ওরে আমার সাহাবারা, কিয়ামতের দিনে এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের দিনে এমন মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের দিনে এমন স্বামী পাওয়া যাবে স্ত্রীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? নবী আমার বলেছিলেন, সূর্যের আল্লাহ 12 গুণ তাপ বাড়িয়ে দেবে। ওই সূর্যের তাপেতে জমিনটা যেমন পুড়ে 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 তামাগুলো লাল হয়ে যায়, ওই রকম জমিনটা লাল হয়ে যাবে। এ যুবক, দুনিয়াদারি করতে গিয়ে জাহান্নামকে খরিদ করে নিও না গো। এই দুনিয়ায় নবীর পক্ষে থেকে হালাল ইনকাম করে কোটি কোটি টাকার মালিক হাজারো নয় কোটি কোটি রয়েছে। তাই বলে দিই, খবরদার দিনকে বিক্রি করে পেট চালাওনি, দিনের ক্ষতি করে, আল্লাহ নবীর দিনের ক্ষতি করে নিজের নাম কামাবার চেষ্টা করুনি গো। কেননা নিঃশ্বাস কার কখন চলে যাবে কেউ জানে না। আজকে রাত্রিরে আপনি ঘরে শোয়াবেন, কালকে সূর্য উঠবে, আপনি উঠবেন কোনো গ্যারান্টি নাই, মসজিদে ঘোষণা হয়ে যাবে, আপনি শুনতে পাবেন না। তাই বলে দিয়ে যে আল্লাহকে ভয় করুন, নবী পাককে ভালোবাসুন। কেন এই জমিনের উপরে যে অন্যায়, যে অত্যাচার আমার নবী যখন এসেছিলেন তখন হয়েছিল, আল্লাহ নবী এত সহজেই দিনকে প্রচার করেনি। কতদিন গেছে নবী পাকের, এমনও দিন গেছে আল্লাহ নবী পাহাড়ের মধ্যে বন্দী ছিল, নবী আমার না খেয়ে দিয়েছিল। এমনও দিন গেছে তাইফের জমিনে নবী পাক হক কথা বলার জন্য ওই সন্ত্রাস আবু জেহেল উতবা সাইবা, তখন যাদের হাতে ক্ষমতা ছিল নবী পাককে তোমারা মেরেছিল, নবী পাকের জুতা মোবারক রক্তে ভেজে গিয়েছিল। এমনও দিন গেছে আল্লাহ নবীকে নিজের মাতৃভূমি ছেড়ে ইয়াসরিবে চলে যেতে হয়েছে। এ নবীর গোলামেরা, সেই নবীর দিনে যদি উপকার করতে না পারো, নবীর বংশের ছেলেদের মধ্যে যারা নবীর দিনের ঝান্ডাকে তুলে ধরতে যায় তাদের পাশে দাঁড়িয়ে যায়।
আল্লাহ।
মনে রাখা দিয়ে আল্লাহ নবী বসে আছেন। একটা হাদিস বলতে গিয়ে অন্যদিকে চলে গিয়েছিলাম। আল্লাহ নবীর কাছে একটা গ্রাম্য ছেলে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী আমার বলেছিলেন, বাবা ছেলে রে, কিয়ামত অবশ্যই হবে বাবা, তবে তুমি কিয়ামতের জন্য কি করেছো বাবা? তুমি কি জানো বাবা, ওই কিয়ামতের দিনে বাপ ছেলে হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রী হবে না। এই কঠিন দিনের জন্য কি করেছো বাবা? ওই দিনের জন্য তুমি কি তৈরি হয়েছো? কেন আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, প্রতিটা নফসের উচিত কিয়ামতের দিন কি করে বাঁচবো, পরকালের জন্য কি করেছে ভাবা। তাই বাবা তুমি কি করেছো বলো বাবা। এ যুবক দুনিয়ায় সারা জিন্দেগিটা গানে, যাত্রায়, ফাংশনে, ইসলামের দুশ্মনদের সঙ্গে উঠা বসা, যারা কখনো শরিয়াতের কাজ করলো না, যারা নবী দ্বীনের কোনো উপকার করলো না, নবীকে গালি দিলে যাদের দিলে কখনো ব্যথা হয় না, অথচ দুনিয়ার কোন কাফের নেতা তাদের গালি দিলে তাদের জন্য তারা রাস্তায় নেমে আন্দোলন করে, কিন্তু আমার রাসূলুল্লাহর জন্য তারা কখনো নামে না, কখনো কাঁদে না, কখনো নবীর হয়ে একটা বিবৃতি দিল না। তাদের হয়ে তোমরা সারা জীবনটা কাটিয়ে দিলে। এ যুবক শুনে রেখে দাও, আল মারউ মা মান হাব্বা। নবী পাক ওই ছেলেকে জানালে, এ বাবা ছেলে তুমি কি করেছো বলো? ওই ছেলেটা বলেছিল, ফাকামা দাতুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। যদি আমলের কথা বলে, আমল আমার তেমন বেশি নাই। যদি ইবাদতের কথা বলে, ইবাদত আমার তেমন বেশি নয়। তবে ঈমানের কথা যদি বলে, আল মারউ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আল্লাহকে নিজের জানে থেকে বেশি ভালোবাসি। নবী আমার কি বলেছিলেন? আল মারউ মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে সে তার সাথে জান্নাতে যাবে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ কোরআনে বলছেন, সৎ সোহবতে থাকো, খারাপ সোহবতে থেকো না। সৎ সোহবতে, ভালো সোহবতে থাকো, খারাপ সোহবতে থেকো না। আর আমাদের ঘরের ছেলেরা কাদের সঙ্গে থাকে মিলিয়ে দেখে, কাদের সঙ্গে থাকে।
যারা এই সমাজে গান প্রতিষ্ঠিত করতে চায়, যারা এই সমাজে জেনা ব্যভিচারী প্রতিষ্ঠিত করতে চায়, যারা এই সমাজকে সুদের আড্ডা বানাতে চায়, যারা এই সমাজকে লটারির ব্যবস্থা করতে চায়, যারা এই সমাজকে দুর্নীতির আখড়া বানাতে চায়, যারা এই সমাজকে খুন খারাপি দাঙ্গা ফাসাদে আনতে চায়, যারা এই সমাজকে গরিবের গলায় দাসত্বের শিকার বানতে চায়, যারা এই সমাজে কোনোদিন আল্লাহ দ্বীনের জন্য কথা বলে না, কোনোদিন আমার নবীর উপরে কোনো হামলা হলে ওই হামলার প্রতিরোধের কথাও বলে না,
তাদের সাথে আমাদের ছেলেদেরই আড্ডা।
আল মারউ মান হাব্বা, মনে রাখবেন, দুনিয়ায় তাদের সঙ্গে, আখিরাতে তাদের সঙ্গে।
দল করবেন আমার সাথে? আমার সঙ্গে দল করবে? আলহামদুলিল্লাহ। আমার দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ নবী রেখে যাওয়া জান্নাতি দলের দাদা হুজুর যে খেদমত করেছেন সেই দাদা হুজুরের আওতা হিসাবে আমি করছি। কথা বুঝছেন না বোঝেন না? সেই দলের সবচেয়ে বড় খেদমত একটা নলেজ সিটি বানাচ্ছি, করবেন না আপনারা? আমার সঙ্গে দল করবেন না? নলেজ সিটি বানাবেন না? বানাবেন না? হ্যাঁ, এটা হলো দল করা। কেন ওখান থেকে আমার নবীর প্রেমিকও যেমন তৈরি হবে, মানুষ তৈরি হবে, মানুষের সেবা তৈরি হবে, ডাক্তারখানা হবে, এবং জেনারেল লাইনে ডাক্তার, উকিল, জজ, ডিএম হবে। ডাক্তার হলে যে নবীর প্রেমিক হয় না কে বলেছে? জজ হলেই যে নবীর প্রেমিক হবে না কে বলেছে? আমরা তৈরি করতে পারিনি তাই। কথা বুঝছেন না? অন্য ধর্মের মানুষ তারা তাদের ধর্মীয় প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে যদি ডাক্তার, উকিল, জজ হতে পারে, আমার ধর্মের মানুষ আমার ধর্মের নেতা মোহাম্মদ রসুলকে ভালোবেসে ডাক্তার, জজ, উকিল হয়ে থাকবে, তো অসুবিধে কোথায়? আমার কথা বুঝছেন না ভুল বুঝছেন?
বাপ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আজ আছি কাল নাই, চলে সবাইকে যেতে হবে। শুনতে লাগে কবর, শুনতে লাগে কবর, সবাই খাটিয়া করে নিয়ে গিয়ে দিয়ে আসে। তুমি জানো ওই কবরে তোমার কি হতে পারে? যদি তুমি রসুলের দ্বীনের পক্ষে থাকো, যদি তুমি রসুলের দ্বীনের পক্ষে জিন্দেগি কাটাও, হয়তো তুমি রসুলের দ্বীনের কোনো উপকার করতে পারোনি, তবে জিন্দেগিতে কোনোদিন নবী দ্বীনের ক্ষতিও করোনি। নবীকে রসুল বলে মেনেছ, আল্লাহকে আল্লাহ বলে মেনেছ, নামাজ পড়েছো কখনো কখনো ছেড়ে গেছে, রোজা রেখেছো কখনো কখনো ছেড়ে গেছে, তোমার কবরের নাজাতের এখনো দরজা খোলা আছে। কেননা আল্লাহ রহমান রহিম, তিনি চাইলে তোমাকে কবরে ছেড়ে দিতে পারে, কিন্তু যদি তোমার দ্বারা আল্লাহ দ্বীনের কোনো উপকার তো দূরের কথা, ক্ষতি যদি হয়ে যায়, দুনিয়ায় সবাইকে তোমাকে নিয়ে যাবে, ওই কবরে তো দিয়ে আসবে। ওই কবরে আল্লাহ নবী বললেন জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে, ওই গর্তে 99টা সাপ দেওয়া হবে, ওই সাপকে নিয়ে থাকতে হবে। বাপের গল্প বলতে আসেনি যুবক, পরিবর্তন হওয়ার চেষ্টা করো। কেননা এই দুনিয়া জমিনে আল্লাহ নবী আল্লাহ পাকের দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে গো, অনেক জুলুমের শিকার হয়েছে গো। সেই নবীর উম্মত হিসাবে আমাদের দায়িত্ব হলো নবীর দ্বীনকে পালন করা এবং নবীর দ্বীনকে আগিয়ে নিয়ে যাওয়া। আগিয়ে যদি নিয়ে যেতে নাও পারো, ক্ষতিটা করে ফেলো না। কেননা মুসলমান বড় দুঃখের সাথে বলতে হয়, এই সমাজে ইসলামের সব থেকে বড় ক্ষতি এক দল মুনাফিক মুসলমানের চক্রান্তের শিকার হয়ে আমাদের ঘরের ছেলেরাই করে ফেলছে। তাই বলে দিয়ে যায়, কিয়ামতের দিনটা কত কঠিন হবে। আল্লাহ পাক জিবরাইলকে বলবে, জিবরাইল আমার জাহান্নামকে নিয়ে এসে আরশের বাপাশে বাঁধো। জিবরাইল জাহান্নামকে আনবে, 70,000 জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিনজিলে 70,000 করে ফেরেশতা থাকবে। জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগার ঘরে ধরতে যাবে। ঠিক এমনই সময় জাহান্নাম ঘুরতে ঘুরতে উম্মতে মুহাম্মাদের পিছনে যখন যাবে, জিবরাইল চিৎকার দিয়ে বলবে, আল্লাহ জাহান্নাম উম্মতে মুহাম্মাদের দিকে যাচ্ছে। এই কথাটা আমার দয়াল নবীর কানে চলে যাবে। নবী আমার আল্লাহ পাকের আরশ আজিমের উপরে জান্নাতি খানা খাবে, জান্নাতি লিবাস পরে। এই কথা যখনই চলে যাবে, নবী আমার সেখান থেকে উঠে জান্নাতি লিবাসে খুলে দিয়ে নবী আমার আল্লাহ পাকের আরশ আজিমের নিচে মাকামে মাহমুদ বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে নবী আমার সিজদায় পড়ে যাবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে। ও রব্বি আল্লাহ, জিবরাইল বলেছে জাহান্নাম নাকি আমি নবী আমার উম্মতের পিছনে যাচ্ছে। আল্লাহ পাক আপনি জাহান্নামকে সরিয়ে দেন। আল্লাহ আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলবে, হাবিব আপনি কাঁদবেন না, আমি ওয়াদা করেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে আপনাকে এত খুশি করব যতক্ষণ পর্যন্ত না আপনি খুশি হবে। আজকে সেই দিন দোয়া কবুল করতে থাকবো। হাবিব আপনি নূরের হাতটা বাড়িয়ে দেন, নবী আমার হাতটা বাড়িয়ে দেবে। আল্লাহ পাক কিছু পানি দিয়ে দেবেন কুদরতি ভাবে। ওই পানিটা দিয়ে বলবে, হাবিব জাহান্নামে দিকে নিক্ষেপ করে দাও, জাহান্নামে দিকে নিক্ষেপ করে দেওয়া হবে। যেমন চোখের মুখে নুন দিলে চোখ গুটিয়ে যায়, বুঝাবার জন্য বলছি, এই বিশাল ভয়ঙ্কর জাহান্নাম ওই পানিতে তখন ঠান্ডা জড়ো হয়ে যাবে।
এ যুবক, ওই পানিটা কিসের পানি জানো? ওই পানিটা হলো তুমি আমি যখন রাত্রিরে আল্লাহ পাকের কাছে সেজদায় পড়ে কাঁদি আর বলি, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ নাফরমানি করে ফেলেছি, আমার আল্লাহ ওই পানিকে জড়ো করে রেখে দেয় তোমার আমার চোখের পানি। কেননা আল্লাহর জাহান্নামকে ঠান্ডা করা দ্বিতীয় কিছু নয়, এই চোখের পানির বিনিময়ে জাহান্নাম গুটিয়ে যাবে।
ভাবো আমার যুবকরা, দুনিয়াদারি করতে হবে, ব্যবসা করতে হবে।